নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারা গরিব হয়ে থাকেন এবং এই লকডাউনের মর্মান্তিক সময় যদি আপনার পরিবার ঠিকমতো খেতে পড়তে পারছে না এবং আপনারা যদি আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং যদি আপনার পরিবারের যে কারোর যদি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে স্টেট ব্যাংকের, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। বন্ধুরা, যেমনটা আমরা জানি এই লকডাউনের ফলে কিন্তু দেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এটাতে বেশিরভাগ উৎপাদন শিল্প এবং ছোটো মোটো দোকানখার ও ছোট ব্যবসায়ী বাণিজ্যের উপর নির্ভর করে থাকা মানুষরা কিন্তু খুবই ক্ষতির মুখে পড়েছেন। আর এই কথাটা মাথায় রেখেই স্টেট ব্যাংক একটা নতুন প্রকল্প শুরু করে, যেটার মাধ্যমে মাত্র ৪৫ মিনিটে ৫ লক্ষ টাকার লোন নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা যেতে পারে। এছাড়া যদি আপনার কোনো দোকান খামার বা আগে কোনো ব্যবসা না থাকে, আপনি এই লোনটা নিয়ে নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইতেছেন, তাহলেও কিন্তু আপনি এই লোনটা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে নিতে পারবেন। আর বন্ধুরা, এই লোনটা অ্যাপ্লাই করার জন্য যে কোনো গ্রাহক ঘরে বসেই এই লোনটা সহজেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝে যাবেন যে মাত্র ৫ মিনিটের মধ্যেই যে আপনারা ঘরে বসে এই ৫ লক্ষ টাকার লোনকে কিভাবে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনারা এটা এক্ষুনি পেতে চান তো সবার আগে এই ভিডিওটাকে লাইক করুন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নেই যে কিভাবে মাত্র ৪৫ মিনিটের মধ্যেই আপনি ৫ লক্ষ টাকার লোনটাকে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাতে পারবেন।
বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পাচ্ছেন,
লেখা আছে মাত্র ৩০ থেকে ৪৫ মিনিটের মধ্যেই ৫ লক্ষ টাকার এই লোন পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, এইরকমই সুবিধা দিচ্ছে আমাদের স্টেট ব্যাংক থেকে। আর এখানে পরিষ্কারভাবেই লেখা আছে শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই হবে, লোনের টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তবে শুধুমাত্র স্টেট ব্যাংকেই এই সুবিধাটা দেওয়া হচ্ছে বর্তমানে। আরও বন্ধুরা দেখুন, লেখা আছে স্টেট ব্যাংকে যে এই যে নতুন যে প্রকল্পটা এসেছে সেটার নাম হচ্ছে এক্সপ্রেস ক্রেডিট পার্সোনাল লোন। আর বন্ধুরা, যদি আপনি এই লোন সম্পর্কে কোনো ব্যাংকে গিয়ে সরাসরি বলেন, অন্য ব্যাংক না হলেও স্টেট ব্যাংক থেকে কিন্তু আপনি সরাসরি কোনো না কোনো উত্তর পেয়েই যাবেন। আর দেখুন, এখানে আরও বলা আছে যে এই লোন প্রকল্পের আওতায় একজন গ্রাহক ৫ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারে। আর এই লোনে আপনাকে সুদ দিতে হবে ১০.৫ টাকা। স্টেট ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে এই লোনের জন্য আবেদন করার ৪৫ মিনিটের মধ্যেই গ্রাহকের ব্যাংকের অ্যাকাউন্টে ৫ লক্ষ টাকা চলে যাবে। স্টেট ব্যাংক আরও জানিয়েছে মে মাসে এই লোন নিলে অক্টোবর পর্যন্ত ইএমআই এর টাকা দিতে হবে না, মানে ৬ মাস পর থেকে আপনাকে ইএমআই এর টাকা দিতে হবে। বন্ধুরা, এবার আমরা আবেদনের পদ্ধতিটা দেখে নিচ্ছি। আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আপনার যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বর দিয়ে সবার প্রথমে আপনাকে একটা নম্বরে SMS করতে হবে। আর সেই SMS এ আপনাকে লিখতে হবে PAPL একটা স্পেস দিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের শেষের ৪টে ডিজিট এখানে লিখতে হবে।
এরপরে আপনাকে সেই এসএমএসটা পাঠিয়ে দিতে হবে 567676 এই নম্বরে আপনাকে এসএমএসটা পাঠিয়ে দিতে হবে। এরপর মেসেজটি পাঠানোর পর আপনি যদি এই লোনের জন্য উপযুক্ত হয়ে থাকেন তাহলে ব্যাংকের তরফ থেকে আপনাকে সেটা জানানো হবে। আর যদি আপনি উপযুক্ত হয়ে থাকেন তাহলে ব্যাংকের তরফ থেকে আপনাকে এসএমএসেই একটা লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা এসবিআই ইয়োনো অ্যাপের মাধ্যমেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, আর সেই ওটিপিটাই সেই ইয়োনো অ্যাপের উপযুক্ত জায়গায় বসিয়ে আপনারা সহজেই আবেদন করতে পারবেন।